আমি বলছি আমার সোনা পাশে থাকবো রে, আমার সোনার জামা কাপড় বলছি আমার সোনা একটা জামা দিবে বাইরে।
দাদার মোটর সাইকেল থেকে পড়ে প্রাণ গেল যশোর নতুনহাট মাধ্যমিক বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্র জিহাদের। দিয়াড়া ইউনিয়ন জুড়ে শোকের ছায়া।
ও কিভাবে পিছনতে পড়েছে আমি বুঝতে পারিনি।
কোথায় যাচ্ছিলেন আপনারা?
বাড়ি যাচ্ছিলাম গুন্দিয়া।
আচ্ছা, কখন এটা?
ওই সাইডের দিকে পর পরই আর এমদা ওই মাঠপাড়ার মসজিদ হয়ে যাবে। ওই পিসির গাড়ি এই পাশে দুটো ইজি বাইক পাশাপাশি ওভারটেক কর বলে আসছে, আমি মাঝখানে পড়েছি, ওই পিসির গাড়ি মেরে দিয়েছি।
গাড়িতে মেরে দিচ্ছেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই ছেলেটা বাচ্চাটা কি
মেরে গেলে ও তো পিছন থেকে কিভাবে পড়েছে আমি বুঝতে পারিনি। আর ওই বাড়ি লেগে আমিও পড়েছি, পড়ে এবার আমি ঠেলে উঠে দেখি ও ও রাস্তার উপর পড়ে, পিসির উপরে পড়ে রয়েছে।
টাকা পড়েছে বাম পাশে, উপরেছে ডান পাশে।
এবার
গাড়ি আসছিল, গাড়ি চলে চলে গেছে।
ও হ্যাঁ,
পিসির ট্রলি, ছোট ট্রলিতে পিস দেয় রাস্তায়।
আচ্ছা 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 আচ্ছা।
ওই দেখছি ওই সব আগে সেদিন একবার ওখানে ওরা ওই অ্যাক্সিডেন্ট করেছে, একটা গাড়ি এরকম ভেঙেছে। সিক্সে বাজুর যখন মাধ্যমিক
আপনার কোথা থেকে যাচ্ছিলেন?
ওই যশোরতে যাচ্ছিলাম।
যশোর থেকে না?
জিহাদের দাদা মিজানুর রহমান জানান, শহর থেকে জুমার নামাজ শেষে আজ দুপুরে নাতিকে নিয়ে দিয়াড়া ইউপির ডুমদিয়া বাড়িতে ফিরছিলেন। পথিমধ্যে এরেন্দা বাজার মসজিদের সামনে হঠাৎ নাতি জিহাদ মোটর সাইকেল থেকে ছিটকে পড়ে গেলে পিছন দিক থেকে আসা একটি ট্রলির নিচে পিষ্ট হয় জিহাদ। দাদা মিজানুর রহমান নাতি জিহাদকে উদ্ধার করে চিকিৎসার জন্য যশোর জেনারেল হসপিটালে নিয়ে গেলে জরুরি বিভাগের চিকিৎসক জিহাদকে মৃত ঘোষণা করে। শিশু জিহাদের মৃত্যুর খবর শুনে শত শত এলাকাবাসী হসপিটালে ভিড় করেন। এ সময় হসপিটালে কান্নায় ভেঙে পড়ে তার সহপাঠী ও এলাকাবাসী। জিহাদ যশোর দিয়াড়া ইউনিয়নের ডুমদিয়া গ্রামের মিলন হোসেনের একমাত্র সন্তান।
আমার জামা কাপড় আমার সোনা আমি বলছি আমার সোনা পাশে থাকবো রে, আমার সোনার জামা কাপড় বলছি আমার সোনা একটা জামা।
অফিসে ওর দাদার সাথে মিলন ভাই জাকের পার্টির যশোর জেলার সাধারণ সম্পাদক, ওনার এখানে প্রতি জুম্মায় নামাজ পড়া হয়। নামাজ পড়ে দাদার সাথে খাওয়া দাওয়া করে বাড়ির পথে যাচ্ছিল। সেখানে এড়ান্দা এবং পতেঙ্গালির মাঝ পথে এই দুর্ঘটনাটা ঘটে। দুর্ঘটনাটা হয়েছে মূলত আপনার আহ, সাড়ে তিনটের দিকে বৃষ্টির কারণে হয়তো চাকা স্লিপ করছিল, বাচ্চা পিছনতে পড়ে গেছে। আর পড়ে যে কিভাবে কি হয়েছে কেউ বলতে পারে না। তার দাদাও নিজেও সেন্সলেস হয়ে গেছিলো, পরে সেন্স এসে সাথে সাথে বাচ্চারা নিয়ে সদর হাসপাতালে নিয়ে আসে। ঘটনাস্থল হচ্ছে আপনার এড়ান্দা এবং পাতেঙ্গালির মাঝপথে। এখন ওই জায়গাটা যে কি জায়গা, ফাঁকা মাঠ। জিহাদ ছেলে বা- যে মারা গেছে তার নাম জিহাদ, ছেলের বাপের নাম হচ্ছে রেজাউল করিম মিলন।
কোন ক্লাসে পড়ে?
ও সিক্সে পড়ে, নতুন হাট মাধ্যমিক বিদ্যালয়।
ঠিক আছে।